গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম বিথি, আমি চাঁদপুর থেকে এসেছি।
চাঁদপুর থেকে এসেছেন। আপনার বয়স কত?
আমার বয়স 25।
25 বছর বয়স। আপনার বিয়ে শাদী হয়েছিল আপু?
জি না।
বিয়ে শাদী এখনো হয়নি?
জি না।
আচ্ছা, বিয়ে শাদী কি ওই ভিডিওতে বলা আছে যে হয় নাই?
হয়নি।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি কি জন্য আপু? আপনার 25 বছর বয়স হয়েছে, 25 বছর বয়সে তো মোটামুটি কম বেশি সবারই বিয়ে শাদী হয়ে গেছে, আপনার কি জন্য হয়নি?
বাবা মা গরিব, বাবা মা নাই, মামা মামির কাছে থাকি।
ও আচ্ছা, বাবা গরিব, বাবা থাকেন মামার কাছে থাকেন। আচ্ছা ঠিক আছে, আপনার বাবা মা কি হয়েছে?
আমার বাবা মা মারা গেছে।
আচ্ছা, আপনার ভিডিওটা একটু বেল লাগতেছে মনে হয়।